চাঁপাইনবাবগঞ্জ শহরের পুলিশ সুপারের অফিস প্রাঙ্গণ মাঠ থেকে সকলকে আরও একটা নতুন ভ্লগে স্বাগতম। ২০ মিনিটের হাঁটা পথে আজকের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা অফিস পর্যন্ত। আজকের ভিডিওতে যা থাকছে,
এটা হলো 40 টাকা করে ভাজা বলো না, কয় টাকার মিনিমাম দিতে পারো না? তুমি খুশি আ জীবনে?
জি।
ভাই বেলে তো খুব সুগন্ধ বের হয়েছে। এগুলো কি বোম্বাই লিচু?
বোম্বাই।
এগুলো কি আম?
গোপালভোগ।
এগুলো কত করে আইটেম? এগুলো 10। একটু ঢেকে রাখতে পারি না, ধুলাবালি পড়ে যাচ্ছে যে সবের মধ্যে। বাহ, আপনার তো বাতাসও খুব সুন্দর, বাতাস খেতে পাচ্ছি আমি। মামা ভিআইপি আইসক্রিম।
এটা হলো কোন?
আসসালামু আলাইকুম ভাইজান, ব্যবসা ভালো হয়েছে মনে হচ্ছে।
আছে।
সোনারও আছে, এগুলো কি সোনার? এগুলো
জি, 22 ক্যারেটের সোনার আংটি মাত্র 30 টাকা করে, বুঝছেন?
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন চাঁপাইনবাবগঞ্জ ভ্লগ দ্বিতীয় পর্বের মূল ভিডিওটা শুরু করা যাক। সবুজ ছায়া সুনিবিড় আমচত্বরটি অসম্ভব সুন্দর। দেখুন মানুষজন সবুজ ছায়ায় বসে কিভাবে বিশ্রাম নিচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা পুলিশ সুপারের কার্যালয়ের কাছে চলে এসেছি। পুলিশ সুপারের কার্যালয় ধরে হাঁটছি। বৃষ্টির পানিতে রাস্তায় বেশ পানি জমেছে এবং রাস্তার সৌন্দর্য অন্য মাত্রায় পৌঁছে গেছে। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি জেলা দায়রা জজ আদালতের প্রাঙ্গণে। এটা স্টেডিয়াম মার্কেট।
আসসালামু আলাইকুম বাবাজি, কি বিক্রি করছেন এগুলো?
লেবু আর বেল।
লেবু কত করে, বেল কত করে?
লেবু দিলাম 6 টাকা আলি,
আচ্ছা, বেল?
বেল 40 আছে 50,
আচ্ছা, এটা হলো 40 টাকা করে। আচ্ছা, সুন্দর পাকা বেল। এগুলো 50 টাকা করে। আচ্ছা, আর এই লেবু
এগুলো 8 টাকা আলি।
8 টাকা খালি। ভাইজানের নাম কাইন্ডলি?
আমার নাম ফিরোজ।
এখানে স্থানীয় মানুষ আপনি?
হ্যাঁ,
আচ্ছা, দিনে কিরকম ব্যবসা হয় এগুলোতে?
ব্যবসা হয় না,
ব্যবসা হয় না, তাহলে যে এত কষ্ট করছেন।
কষ্ট মানে ভালো।
ও না, সেটাই তো।
আমি লিগাল কথা যেটা বলি।
তারপরেও কিরকম ইনকাম থাকে দিন শেষে?
না না, চলে না তো ইনকাম, মানে 1100 টাকা ইনকাম কী হবে?
কোনো ইনকাম হয় না। আচ্ছা, আল্লাহ ভরসা, মানে চালের দাম হয় না। ইস, আল্লাহ ভালো করুক ভাই, ভালো থাকেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
Thank you.
যেটা পাঁচ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি কলা বলেন আপনারা? সবুজগুলো? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, নাম বলেন কাইন্ডলি।
ওয়ালাইকুম স্যার।
আচ্ছা, কলা কত করে, কোনটা হালি?
এগুলো 20 টাকা আপনার সব এখানে।
20 টাকা হালি, সবই একই দাম। আর কি আম এগুলো?
এগুলো আপনার আমরুপালি আছে, সরি কাটিমন আছে, আর এই কাটিমন, হ্যাঁ, এটা 60 টাকা কিলো।
এগুলো বোধহয় কাটিমন না? কাটিমন কত করে বিক্রি করছেন? 60 টাকা কিলো। মাশাআল্লাহ। এটা অন্য আম বোধহয় না? এটা কি আম?
এটা আপনার ওই যে কাটা মিঠা।
আচ্ছা, thank you. আমি ট্রাভেল ভ্লগ করি, নেট আছে আপনার ওখানে?
স্টেডিয়াম মার্কেটে লেডিস ম্যাচিং কর্নার ছাড়াও অনেকগুলো ফলমূলের দোকান রয়েছে। ফলমূলের দোকানে প্রচুর পরিমাণে কলা, বিস্কিট এবং অন্যান্য স্ন্যাক্স সামগ্রী দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা স্টেডিয়ামের গেটে চলে আসলাম। এটা চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়াম ভবন। এটা 1960 সালে তৈরি হয়েছে। আসুন ভিতরে প্রবেশ করি। ভিতরে গিয়ে দেখি এখানে শিল্প এবং বাণিজ্য মেলা শুরু হয়েছে। এতে মাঠের এই বাণিজ্য মেলার কারণে মাঠের 12টা বেজে গেছে। ভিতরে ঢুকতে টিকিট লাগবে, আমার হাতে সময়ও কম। বাধ্য হয়ে শুধুমাত্র গেট দেখে আবারও বের হয়ে চলে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
মোহাম্মদ আব্দুর রাকিব।
ও, কি বলো তোমরা এগুলোকে?
এগুলো ভাজা বলি।
ভাজা বলো না? কয় টাকার মিনিমাম দিতে পারো?
10 টাকা 20 টাকা যটা নেবেন।
10 টাকার মিনিমাম, তাই তো?
জি।
আচ্ছা, দিনে কিরকম ব্যবসা হয় তোমার? কত টাকা ইয়ে করো আর ব্যবসা কত টাকার হয়?
হয় ভালোই, আপনার 2-1 টাকা মতো বেশি।
1-2 হাজার টাকা হয় বিক্রি?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, তুমি খুশি জীবনে?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, thank you, ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, মিষ্টি নিজেরা তৈরি করেন না নিয়ে আসেন ওখান থেকে? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দোকান আপনার। ভাই বের হয়ে যায়, টান দিয়েন না ভাই। বেলে তো খুব সুগন্ধ বের হইছে, বেল তো সুন্দর সুগন্ধ।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়ের নাম কি?
জি ভালো। মাসুর ডাল
আচ্ছা, কত করে কোন বেল বিক্রি করছে?
70 টাকা জোড়া আর 100 টাকা জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুঘ্রাণ, ওগুলো এখন পেকে গেছে একেবারে।
জি জি, পাকা শেষ পথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা কতক্ষণ ব্যবসা করেন?
আমি সকাল 7টা থেকে রাত 10টা।
আচ্ছা মাশাআল্লাহ, কিরকম ব্যবসা হয় দিনে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যাবে।
এমনি খুব খুশি তো?
খুব খুব খুশি আল্লাহকে, খুব।
আল্লাহ যাক। কি মার্কেট এটা? সাটু হল মার্কেট।
জি, এটা 60 মন।
কয়টা মার্কেট আছে এরকম চাঁপাইনবাবগঞ্জে?
আপনার একটা 5টা আছে, 5টা।
5টা মার্কেট এখানটায়।
জি জি,
পৌরসভা কি অনেক দূরে এখান থেকে?
পৌরসভা আপনার 6 মিনিট লাগবে হেঁটে।
আচ্ছা ওকে, আমি হেঁটে, আমি ব্লগিং করি, সারা পৃথিবী ঘুরে বেড়াই, আপনাকেও দেখা যাবে ইনশাল্লাহ, সবাই দেখবে।
জি জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ
ভালো লাগলো যে আমার খুশি মনে কাজ করছেন, ভালো লাগছে এই জন্য। দোয়া করেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম পরিচয় কাইন্ডলি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
এই তরমুজ ব্যবসা করেন?
জি,
কখন থেকে কখন ব্যবসা করেন?
এটা আপনার 2 মাস,
2 মাস। সকালে কখন বসেন, বিকেলে কখন বাড়ি ফিরেন?
এই 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
কিরকম ব্যবসা হয় সারাদিনে?
সারাদিনে এই বৃষ্টির কারণে বেচা কিনা নাই, এমনি
এমনিতে যদি বেচা হয় তাহলে কত, কম হলে কত হয়, বেশি হলে কত হয়?
7-8 হাজার।
ওকে, মাশাআল্লাহ, খুবই ভালো। এমনি হ্যাপি তো, খুশি তো? দোয়া করেন যে আপনাকে দেখবে সারা পৃথিবীর লোকে।
জি ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম পরিচয় কাইন্ডলি বলেন।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার নাম মোহাম্মদ রিপন আলী, আমার বাড়ি মহারাজপুর শেখপাড়া।
আচ্ছা, কতদিন ব্যবসা করেন এগুলো?
এগুলো রোজার মধ্যে থাকে স্যার।
আচ্ছা, দিনে কিরকম ব্যবসা হয়? কখন আসেন, কখন যান বাড়িতে?
সকাল 8টায় আসি স্যার, সকাল রাত্রি 9টায় যাই।
আচ্ছা, কিরকম ব্যবসা হয় সারাদিনে?
ব্যবসা
কমে কত, বেশি কত?
বেশ স্যার, হাজার দু এক টাকা বেশি স্যার, হাজার 1.5
আচ্ছা, লাভ কিরকম থাকে?
লাভ হয় 200, 250, 300।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব কষ্ট হয় তুলতে।
জি স্যার, জি।
ইনশাআল্লাহ। জি, বেচেন। জি, কত করে হালি কোনটা?
10 টাকা আলু।
আচ্ছা, ভালো থাকবেন। জি বাই। এটা কি কিসের আলু সিঙ্গারা?
আলু সিঙ্গারা
কত করে দাম এগুলো?
10 টাকা পিস।
10 টাকা পিস। ভাইয়ের নাম পরিচয় কাইন্ডলি বলেন।
ভাই, আমার বাসা হলো হুজরাপুর, নাম হলো গৌর।
আচ্ছা, কখন থেকে কখন বিক্রি করেন?
সকাল 10টা থেকে 12টা, 12:30 পর্যন্ত।
রাত্রি 12:30 পর্যন্ত?
না, রাত্রি 10টা পর্যন্ত।
সকালে? রাত্রি 10টা পর্যন্ত। এগুলো কি বোম্বাই লিচু?
বোম্বাই।
এগুলো কি আম?
গোপালভোগ।
আটি না ইয়ে?
ওটা হলো আটি, এগুলো সব আটি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসল নাকি?
এটা নকল, এটা আসল।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো।
আপনার নাম কাইন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বশির উদ্দিন।
আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জে আছি। চাঁপাই লিচু, চাঁপাই আম।
সবই চাঁপাইরাম।
মাশাআল্লাহ। কতদিন পরে আসলগুলো সব উঠবে?
আপনার 22 তারিখের পর।
22 তারিখের পরে না? এগুলো কি আটির আম দেখতে পাচ্ছি যেগুলো?
হ্যাঁ, না, গোপালভোগ।
আচ্ছা।
এটা আমাদের একে পাকানো।
জি।
অরিজিনালটা হচ্ছে খিস্তাটা, যে অরিজিনাল, এটা গাছ পাকা নামেছে।
আচ্ছা জি জি।
গোপালভোগের গাছ পাকা নেমেছে, এটা অল্প অল্প আছে।
আচ্ছা আচ্ছা। আর এই লিচু কত করে সব যাচ্ছে?
লিচু 400, 380।
ও, কি পার্থক্য?
বোম্বাই।
সবই ছোট আর বড়, তাই তো?
না, একই দাম, একই গাছের লিচু একই দাম।
একই দাম না?
400 দাম চাই, 380 টাকা বিক্রি।
380 হলে।
এগুলো কত করে আইটেম? এগুলো 10।
10।
একটু ঢেকে রাখতে পারি না, ধুলাবালি পড়ে যাচ্ছে যে সবের মধ্যে।
হ্যাঁ ঢাকবো, পরের দিনটা দাও তো।
একটু ইয়ে দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, পরের দিনটা ঢেকে দাও।
চাঁপাইনবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেট পেরিয়ে সাধারণ পাঠাগার দেখে অভিভূত হলাম। পাঠাগার পেরিয়ে নবাবগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীর দেখা পেলাম।
তোমরা স্কুলে পড়ো? এই স্কুলে পড়ো মামনি তুমি? কি নাম তোমার?
মুমতাহিনা ইসলাম তাসনিয়া।
হ্যাঁ,
মুমতাহিনা ইসলাম তাসনিয়া,
খুবই সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 2।
ক্লাস 2-তে। ছুটি হয়ে গেছে? ওকে, খুবই সুন্দর তোমাদের স্কুল। তো ঠিক আছে, থাকো, দেখা হবে। বাবা তুমি কি বাবু, কবে পড়বা তুমি স্কুলে? ওরে আল্লাহ, ভালো থাকো। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, কথা বলি আপনার সঙ্গে। কি বলেন এগুলোকে, কি নাম বলে জিনিসের?
পপকর্ন, ভুট্টা থেকে খই পপকর্ন বলে এটাকে।
পপকর্ন, ভুট্টা থেকে খায়। আচ্ছা, কখন শুরু করেন দোকান?
এই সকাল 9টার দিকে যখন স্কুল শুরু হয়,
আচ্ছা, কটা পর্যন্ত চলে?
মোটামুটি 2-4টা পর্যন্ত, 4টার দিকে ছুটি হয়, মাঝে চলে যায় 2টার দিকে চলে যায়।
আচ্ছা, দিনে কিরকম ব্যবসা হয়? কমে কত হয়, বেশি হলে কত হয় বেচা কেনা?
কম হলে প্রতিদিন হয়তো 800, 900, 1200 এভাবে, বেশি হলে মোটামুটি 2000, 2500 হয়।
আর বেশি যদি হয়? আচ্ছা, সেক্ষেত্রে এরকম প্রফিট বা লাভ কতটুকু থাকে দিন শেষে?
প্রফিট লাভ থাকে মোটামুটি 30-40% থাকে।
মাশাআল্লাহ, ভালো থাকেন, খুশি তো?
জি,
দোয়া করেন আমাদের জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, নাম পরিচয়টা কাইন্ডলি।
আমার নাম শাহাবুদ্দিন মুকুল, এই চাপাই পৌরসভা 1 নম্বর ওয়ার্ড, বিদিরপুর।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? পৌরসভার মধ্যে। আচ্ছা, ইনশাআল্লাহ। এই যে ফুটে যাচ্ছে, হ্যাঁ, বাহ, আপনার তো বাতাসও খুব সুন্দর, বাতাস খেতে পাচ্ছি আমি। ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ। নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ ইসরাফিল।
আচ্ছা, আইসক্রিম বিক্রি করেন? কি কি আইসক্রিম আছে?
আইসক্রিম বিক্রি করি। অরেঞ্জ, লেমন, চকবার, কোন, পেপসি।
সব থেকে সস্তা কোনটা?
পেপসি সস্তা, ওটা 5 টাকা।
কয় টাকা দাম ওটা? আচ্ছা, আর দোকানের নাম কি?
দোকানের নাম
এই মামা ভিআইপি আইসক্রিম। ওকে, এটা 5 টাকা। কি নাম এটা?
এটা পেপসি।
পেপসি। আচ্ছা, আর হাতে ওটা আছে, এটা কোন?
এটা হলো কোন, 10 টাকা।
এই কোনের দাম কত? আপনি নিজেই বানান এগুলো কোম্পানি থেকে?
না, কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। তো ভালো থাকবেন, দেখা হবে, আপনাকে সবাই দেখবে।
এটা নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটা 1951 সালে প্রতিষ্ঠিত হয়েছে। খুবই স্বনামধন্য বিদ্যাপীঠ।
এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপজেলা রিসোর্স সেন্টার বা ইউআরসি। ইউআরসি পেরিয়ে বেশ কিছু ফাস্টফুডের দোকান, বিভিন্ন রকমারি দোকান পেরিয়ে এক বাদামওয়ালার সঙ্গে দেখা হলো।
আসসালামু আলাইকুম ভাইজান, ব্যবসা ভালো হয়েছে মনে হচ্ছে, ভালো আছেন?
আছি মোটামুটি ভালো, খুব খারাপ নাই।
আপনার নাম পরিচয় বলেন কাইন্ডলি।
নূর মোহাম্মদ,
আচ্ছা, কোথায় বাড়ি?
আলীনগর।
আচ্ছা, কখন শুরু করেন দোকান, কতক্ষণ পর্যন্ত চলে?
এই 10টার দিক থেকে
আর দিনে কত টাকার ব্যবসা মোটামুটি?
হয়, 700-800 টাকা বিক্রি হয়, লাভ হয় 300-400।
আচ্ছা, লাভ কতটুকু থাকে? মাশাআল্লাহ। কটা থেকে কটা পর্যন্ত চলে এটা ব্যবসা?
এই 2:30 3টা।
আচ্ছা, আজকে মনে হচ্ছে ব্যবসা খুব ভালো হয়ে গেছে, অনেক টাকা পয়সা দেখতে পাচ্ছি।
না, খুব ভালো হয়নি আজকে ব্যবসা, আজকে অর্ধেকই বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, তো দোয়া করেন। হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো থাকেন। জি, সবাই দেখবে আপনাকে।
হ্যাঁ দেখবে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনারা? সুন্দর দোকান দেখে ঢুকলাম আর কি। আমার নাম আহসানুল হক, আমি ট্রাভেল ব্লগার, সারা পৃথিবী ঘুরে বেড়াই।
আলহামদুলিল্লাহ,
আপনার দোকান দেখে ভালো লাগলো তাই ঢুকলাম এই দোকানের মধ্যে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোকানের মালিককে আপনি কি? আচ্ছা জি, অনেক রকমের আইটেম দেখতে পাচ্ছি। আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ সেটাই। আপনাদের সব থেকে কম দাম কত আর বেশি দামের কত জিনিস আছে এর মধ্যে? কত? 20 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ কিরকম হবে? 1500 টাকা পর্যন্ত। মাশাআল্লাহ, অনেক আইটেম, অনেক আইটেম,
আমাদের কুকারের আইটেম, কসমেটিক আইটেম সব আইটেমই আছে।
সব আইটেম আছে না? জি জি, মাশাআল্লাহ, খুব ভালো দোকান।
এই যে যেমন এদিকে আছে আপনার এই যে 50 থেকে 30, 30 থেকে 50 প্লাস, এদিকে আছে 20 টাকা, 20 টাকা, 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি, মাশাআল্লাহ, 30 30 করে লেখা।
আবার এদিকে আছে 20 টাকার আইটেম।
হ্যাঁ আচ্ছা, ওইদিকে 20 টাকা।
এই যে এদিকে আছে কসমেটিক, ভালো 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 কসমেটিক আছে,
জি, আপনারা কোথা থেকে কিনে নিয়ে আসেন এগুলো?
মাল আছে,
এত এত সস্তায় বিক্রি করেন, কোথা থেকে নিয়ে আসেন এগুলো কিনে?
গোল্ড প্লেটের মাল আছে, তারপরে এই যে ঘড়ির আইটেম আছে, চশমার আইটেম আছে।
বা এগুলো সব এই যে ইমিটেশন, এগুলো বোধ হয় না?
জি জি জি,
ইমিটেশন, বাহ, একেবারে সোনার মতো মনে হচ্ছে।
লেডিস পার্স আছে, অনেক কিছু আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার দোকান।
এই যে তারপরে মেকআপের আইটেম আছে,
এগুলো সব মেকআপের জন্য না? মেকআপের আইটেম কিরকম কি দাম?
তারপরে আপনার বিভিন্ন দামের আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, 150 টাকা আছে, বিভিন্ন দামের আছে আপনার।
লিপস্টিক? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি অরিজিনাল প্রোডাক্ট নাকি সব ডুপ্লিকেট? বা জি, চাইনিজ এগুলো ইন্ডিয়া থেকে আসে, কোথা থেকে আসে এগুলো?
জি জি, অবশ্যই অরিজিনালগুলো, ডুপ্লিকেট না। ইন্ডিয়া আছে, চাইনিজ আছে, সবই আছে, সব রকমেরই আছে, ঠিক আছে।
আচ্ছা, সব রকমেরই আছে। জি মাশাআল্লাহ, হ্যাঁ
জি, সব রকম প্রোডাক্ট আছে। এই যে ভালো মানের সানগ্লাস আছে, তারপর আপনার এই যে আপনার ইয়ে আছে, ঘড়ি, ভালো মানের ঘড়ির আইটেম আছে।
জি জি, হ্যাঁ ঘড়িও আছে না?
জি, গোল প্লেট, জি জি, আংটি আছে, গোল প্লেটের আংটি আছে, নর্মালগুলো আছে।
জি জি জি, আংটিও আছে এগুলো। বাহ, এটা হলো আঙ্গুলে পরানোর জন্য।
জি, 22 ক্যারেটের সোনার আংটি আছে।
হ্যাঁ, এটা সোনারও আছে এগুলো, কি সোনার এগুলো?
জি, 22 ক্যারেটের সোনার আংটি মাত্র 30 টাকা করে, বুঝছেন,
<laughs> মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে যে ডায়মন্ডের আংটি আছে, এই যে মাত্র 50 টাকা করে ডায়মন্ডের আংটি। গোল প্লেটের আংটি আছে 150 টাকা করে, মাত্র 150 টাকা গোল প্লেটের আংটি, ঠিক আছে।
এটা ডায়মন্ড। হ্যাঁ, 50। জি জি জি, মাশাআল্লাহ, জি জি জি
তারপরে যে এই দেখেন চুড়ি কালেকশন আছে, গোল প্লেটের চুড়ি আছে, জোড়া আছে আপনার, জোড়া আছে 250 টাকা আছে, 350 টাকা আছে, 450 টাকা, বিভিন্ন বিভিন্ন সাইজের মাল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ। আপনার ভাবি আসে দেখলে অনেকগুলো কিনতো, ভাবি তো সাথে আসেনি আজকে।
তারপরে আপনার এদিকে আপনার এই যে আপনার সিটি গোল্ডের কিছু মাল আছে 150 টাকা, বিভিন্ন বিভিন্ন দামের মাল আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তারপরে এই যে হ্যাঁ,
এখানে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এখানে সর্বোচ্চ 450 500 টাকা সর্বোচ্চ রেট চুরির।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন আছে 150 টাকা, 100 টাকা, 100 টাকা সর্বনিম্ন 100 টাকা এর নিচে না।
150, মাশাআল্লাহ। জি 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 ইনশাল্লাহ। আপনার কি দেশের বাড়ি এখানে না অন্য কোথাও?
না, আমাদের দেশের বাড়ি হলো চাঁদপুরে।
চাঁদপুরে। কোন জায়গায়?
জি জি, চাঁদপুর ফরিদগঞ্জ আমার বাসা।
চাঁদপুরে কোথায় বাড়ি? হাই হাই, ফরিদপুরে বাড়ি, ফরিদগঞ্জে।
জি জি
হ্যাঁ হ্যাঁ, আমি চাঁদপুরে একসময় কাজ করছি, ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করতাম, বহুদিন ধরে থাকছি আমি।
জি, আমরা আসলে এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মোড়টায় অনেকগুলো ব্যাংকের শাখা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন এটা চাঁপাইনবাবগঞ্জের বাণিজ্যিক রাজধানী। আশা করছি পাশেই চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা। আর হ্যাঁ, আমি ঠিকই দেখতে পাচ্ছি এটা এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়। এটা বহুদিন ধরে দেখব বলে আশা করেছিলাম। অবশেষে গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দেখা পেয়েছি। পৌরসভাতে বেশ কিছু উন্নয়নমূলক কাজ চলছে। দায়িত্বরত প্রহরী আমাকে জানালেন পরবর্তী গেট দিয়ে প্রবেশ করতে। পরবর্তী গেট দিয়ে স্বাচ্ছন্দ্যে নগর ভবনের ভিতরে প্রবেশ করে প্রথম দেখাতেই নগর ভবনটি ভালো লেগে গেল। ভবনে প্রবেশ করতেই গেটে দায়িত্বরত আনসার সদস্য দ্বিতীয় ভবনে যাবার অনুরোধ করলেন। এ পথেও উন্নয়নের ছোঁয়া লাগার পরেও বর্ষার পানি জমে নাকাল অবস্থা। একতলা সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেখে ভালো লাগলো। এই ফ্লোরের শেষ দিকে নগর পরিকল্পনাবিদ ইমরানের অফিস কক্ষ। অফিসে প্রবেশ করে জানা গেল ইমরান জরুরি মিটিংয়ে আছে। মিটিং শেষে ইমরান সহ আরও দুইজন স্বেচ্ছাসেবী উন্নয়ন কর্মকর্তার সাথে পরিচিত হলাম।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম পরিচয় কাইন্ডলি।
আমি মোহাম্মদ রেজাউল হুদা মিলন। আমি এসএনভিতে জব করি, রাজশাহী ক্লাস্টারের ক্লাস্টার কোঅর্ডিনেটর হিসাবে।
আচ্ছা, খুবই খুশি হলাম। আর আপনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে আপনার ওয়াইফ আমার মিসেসের ডিপার্টমেন্টের সম্ভবত সহপাঠী অথবা বড় বোন হবেন, আর আমরা রাজশাহীর মানুষ।
এবং আমিও খুব খুশি যে আপনিও রাজশাহী ইউনিভার্সিটি, আমিও রাজশাহী ইউনিভার্সিটির। আপনার ডিপার্টমেন্ট পরিসংখ্যান, আমার ডিপার্টমেন্ট মার্কেটিং, বাট আমরা তো রাজশাহী ইউনিভার্সিটির আর কি।
জি, একই অ্যালুমনাই।
হ্যাঁ, তো একই অ্যালামনাই। হ্যাঁ, জি জি G G, nice to meet you also.
খুবই খুশি হলাম। জি, thank you very much.
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাম পরিচয়টা কাইন্ডলি বলেন।
জি, আমি তানভীর আহমেদ চৌধুরী। আমার বাড়ি নারায়ণগঞ্জে। কর্মসূত্রে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি। আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। জি।
ভালো থাকবেন। জি।
জি, thank you so much.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম পরিচয়টা কাইন্ডলি।
আমি মোহাম্মদ আব্দুর রাকিব। আমি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় কম্পিউটার অপারেটর হিসাবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আপনার স্যারের সঙ্গে কাজ করেন, স্যারের নাম?
জি, আমার স্যারের নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন, শহর পরিকল্পনাবিদ।
ওকে।
অফিস শেষে ইমরানের বাসায় রওনা হলাম। দ্বিতীয় পর্বের এখানেই ইতি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পর্বের আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।